লে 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 বিশাল, ঢাল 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 মাল ঢাল। বাপ্পাকে বেশি করে দে, বেশি করে দে শালাকে। উল্টা শালাকে উল্টা।
না না না, আমাকে দিস না, দিস না, এখন মালটা ফোন করতে পারে, দিস না, যাইতে হইতে পারে।
শুন শুন, অত সব জানি না কোথা যাবি না যাবি, এইখানে যেটা ঢালা হবে সেটা তোকে খাইতে হবে।
ঠিক আছে ঠিক আছে, লে লে, ঢাল ঢাল। দাঁড়া দাঁড়া দাঁড়া, মালটা ফোন করেছে, মালটা ফোন করেছে, ধরে ধরে ধরে। হ্যাঁ বলো। এই তো, না না, এই বসে আছি বন্ধুদের সঙ্গে। এই এখন যাবো রাতের বেলায়? ও, কোথায় আছো তুমি? বাসতলায়? ও ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি। শোন, এইবার আমাকে অল্প যাইতেই হবে, তোরা কিছু মনে করিস না, তোরা খা মালটা, আমি খাবো না কিন্তু, আমি যাই দিয়ে আসে পরে খাবো।
জানি তো, এই শালা মিয়া পঞ্জা দমে না এটা, শালা মিয়া পাইলে আর কিছু চাই না। যা শালা যা, বুঝবি যা।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই মারি অল্প দেখাটা করে আসি, ভাল লাগছে না মনটা। আইসে দোকানটা খুলছি, মনিহারি দোকানটা, তোরা দেখে খদ্দারগুলো দেখবি অল্প। কই, কোথায় তুমি? আমি এসে গেছি বাঁশতলায়। কই গো? হ্যালো। ওহ, কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি বাবা, এখনো আইলো না আইলো মিয়াটো।